আচ্ছা, সো মোটামুটি আমরা ডাইনামিক মানে রাউটটা সেট আপ করবো React Router DOM দিয়ে। সো এটার জন্য প্রথমত আমরা একটা ফাইল ক্রিয়েট করে নিচ্ছি, আমরা ধাপে ধাপে দেখব। সো হচ্ছে নিউ ফোল্ডারই থাক, এটা আমাদের কোনো কাজের না। সো এটা ওপেন করে আমরা এখানে সিএমডি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এখানে npm create vite latest লিখলেও সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই, লেটেস্টটা আছে। এখানে লিখলাম হচ্ছে
প্রজেক্ট
টিআই রাউটিং, লিখে আমরা এখান থেকে রিয়্যাক্ট দিয়ে দিব, জাভা স্ক্রিপ্ট দিয়ে দিব, নো থাক, এটাও থাক, কোনো সমস্যা নাই, এটা ইনিশিয়াল হতে থাক। আর আমরা এই সুযোগে মোটামুটি আমাদের টেলউইন্ডের কাছে যাব। আপাতত টেলউইন্ড আমাদের লাগতেছে না, আমরা
রাউটারের কাছে।
রিয়্যাক্ট রাউটারের কাছে চলে যাচ্ছি, ঠিক আছে। ডকুমেন্টেশন, সো ডক্সে যাব, যার পরে আমরা ডাটা মুড করব, কোনো সমস্যা নেই, ইনস্টলে যে গেলাম, যার পরে এই জিনিসটা করছি, আমরা রিয়্যাক্ট রাউটার ডমকে ইনস্টল করব। সো এটার জন্য আমরা হচ্ছে, ও ভিএস করতে এখনও ওপেন হয়নি,
সিএমডি
কমান্ড ওপেন হয়েছে, এটা ওপেন হয়ে গেছে। আমরা কন্ট্রোল সি দিয়ে এস দিয়ে আমরা এটাকে কেটে দিচ্ছি, কোড স্পেস ডট দিয়ে, না এর ভিতরে যেতে হয়, ও সিডি দিব, তাই না, সিডি দিয়ে আমরা ট্যাব প্রেস করলে আমরা মোটামুটি স্পেস দিয়ে ট্যাব প্রেস করলে ওই নামটা চলে আসবে।
এই জায়গায় স্যার সিডি
ভিতরে গেলাম আর React Router DOM ইনস্টল করে ফেললাম। এরপরে কোড স্পেস ডট দিয়ে আমরা এটাকে ওপেন করে ফেললাম, ঠিক আছে। সো এখন যেটা করব, অবশ্যই ট্রাস করব, এটাকে কেটে দিলাম, দেখেন সব ঠিকঠাক আছে। এখন আমরা এটাকে একটু রান টান করে দেখতে পারি, অথবা রান করে দেখি। গিট ব্যাশ ওপেন করে npm run dev, এটাকে আমরা কন্ট্রোল ক্লিক করে এই জিনিসটা নিয়ে আসলাম, চলে আসছে, ঠিক আছে। সো এখন আমরা যেটা করব, আমরা টেলউইন্ডটা কানেক্ট করে নিই, তার কারণ আমরা হচ্ছে এখন একটু বেশি ডিজাইন টিজাইন করবো আর কি, হ্যাঁ। সো এখান থেকে আমরা এই দুইটা শেষ, এইটাকে কপি করলাম, করে নতুন করে এখানে গিট ব্যাশ নিলাম। স্যার খেয়াল করেন, আমরা এই টেলউইন্ড সিএসএস ইনস্টল করলাম, আর কি করব, এটাকে কপি করব, কপি করে আমরা চলে যাব কোথায়, ভিট কনফিগ জেএস, এখানে পেস্ট করে দিলাম। আর টেলউইন্ড সিএসএসটা ইনপুট করে নিলাম। রিয়্যাক্টটা অটোমেটিক চলে আসছে, কারণ কি, কারণ রিয়্যাক্টটা আমরা ইনস্টল করে ফেলছি আগে থেকে, হ্যাঁ। সো এটাকে আমরা index.css এ দিয়ে দিব, কারণ কি index.cssটা আমাদের ওই অ্যাপ ডট এই main.jsx এ কানেক্ট আছে। তো এখন যদি আমরা আমাদের এই যে ওপেন করি তাহলে এগুলা হয়ে গেছে আর কি, তাই তো। সো এখন আমরা অ্যাপ ডট সিএসএসটাকে কেটে দিলাম, দিয়ে আমরা main.jsx এ গেলাম, যার পরে এখানে আমাদের মোটামুটি তিনটা জিনিস নিয়ে আসা লাগবে। এখান থেকে এটা আমরা কেটে দিলাম, এই যে মূলত এই দুইটা নিয়ে আসবো, তারপরে হচ্ছে আমরা এইটাকে নিয়ে আসবো, তিনটা আলাদা আলাদা, যেহেতু আলাদা আলাদা করে নিয়ে আসছি, ইন্টার দিলাম। আর কি করতে পারি, এই যে আমরা রাউটার প্রোভাইডার রাউটারের ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে। সো অ্যাপটাকে কেটে আমরা এই জিনিসটা দিয়ে দিলাম। তাহলে এখন যদি আমরা ওপেন করি তাহলে আমাদের মোটামুটি হ্যালো ওয়ার্ল্ড দেখতে পারবো। হ্যাঁ, টেলউইন্ড ইনস্টল হয়েছে, খুব সুন্দর একটা প্রজেক্ট, সেটা চলে গেল। এখন আমাদের কি করা লাগবে, ডাইনামিক রাউটিং সেট আপ করা লাগবে। সো ডাইনামিক রাউটিং সেট আপের জন্য আপনি মনে হয় কিছুই জানেন না, কিছুই বোঝেন না, আপনি রাউটিংয়ে ক্লিক করলেন, রেস্টেড রাউটে নেস্টেড রাউটে ক্লিক করলেন, আর এই চিলড্রেনটাকে কপি করলেন, তাই না? সো কপি করে এখানে একটু অন্যভাবে আছে, কোনো সমস্যা নেই, এখান থেকে আপনি চিলড্রেনটা দিয়ে দেন, ঠিক আছে। সো এখানে চিলড্রেনটা দেখেন সেমভাবে আছে, থার্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে আছে। আমরা এখান থেকে ইন্টার দিয়ে দিলাম, এখান থেকে ইন্টার দিয়ে একটু নিচে নামাই নিয়ে আসলাম, আগের মতো করলাম আর কি। হ্যাঁ, কন্ট্রোল এফ দিলাম, তাহলে এখন ঠিক আছে, আগের মতো হয়েছে। এখন নতুন নতুন দু একটা শব্দ আমরা দেখতে পাচ্ছি। কি কি শব্দ? প্রথমত ইন্ডেক্স ট্রু। ইন্ডেক্স ট্রু মানে ওই যে আমরা স্ল্যাশ দিছিলাম না, শুধু স্ল্যাশ। সো ইন্ডেক্স ট্রু দিলে ওই পেজটাকে ও হোম পেজ হিসেবে ধরে নিবে, আউটলেট তো দিবেই, আর এটাকে কি হিসেবে ধরে নেবে, হোম পেজ হিসেবে ধরে নিবে। সো আমরা যেটা করবো, ইন্ডেক্স ট্রু এটা থাক, কম্পোনেন্ট না দিয়ে আমরা ও এলিমেন্ট দিয়ে দিব কি, এটা কিছু একটা দিব। তো H1 দিলাম হোম পেজ, আর এই পাথ এখানে এটা না দিয়ে আমরা স্ল্যাশ দিয়ে কি করব, অ্যাবাউট দিব। আর এখান থেকে এই কম্পোনেন্ট এটাও থাকলেও কোনো সমস্যা নেই, আপনি H1 দেন দিয়ে অ্যাবাউট। এখন যদি আমরা খুশিতে খুশিতে লাফাতে লাফাতে আমাদের ওয়েবসাইটে যাই, তাহলে এই হ্যালো ওয়ার্ল্ডই দেখা যাবে। কারণ কি? কারণ চিলড্রেনগুলা কি কানেক্ট করা নাই, কারণ এই চিলড্রেনগুলা আমরা ইউজ করব কোথায় সেটা এখনও বলে দিইনি, কারণ এটা বলে দেওয়া লাগবে আউটলেটের মাধ্যমে, ঠিক আছে। সো এখন যেটা করব, এই যে যে এলিমেন্ট পাথ যেটা, এইখানে আমরা কি করব, একটা লেআউট তৈরি করব। এসআরসির ভিতরে আমরা একটা লেআউট তৈরি করে ফেলছি, লেআউট, তার ভিতরে একটা root.jsx।
লেআউট।
আপনি
Sir J6।
JSC পরীক্ষা দিয়েছেন আপনারা সবাই,
J6।
জি স্যার, জি স্যার, জি।
root.jsx, so RSC দিয়ে দিলাম, দিয়ে আমরা এটা ওপেন করে নিলাম। আর এখানে উপরে হেডার থাকবে, নিচে ফুটার থাকবে, আর মাঝখানে কি থাকবে,
Outlet.
Outlet.
Outlet. React router থেকে আসবে, আউটলেটটা চলে আসছে। আসার পরে এখন যদি আমরা ওপেন করি তাও হ্যালো ওয়ার্ল্ড, কারণ কি আমরা এই মেইনে এইগুলা কেটে দিলাম, এইগুলা কেটে দিলাম, মেইনে দেখেন এখন এই হ্যালো ওয়ার্ল্ডটাই রেখেছি। এখানে কি হবে, রুট হবে আর কি, ঠিক আছে? সো রুটটা নিয়ে চলে আসলাম, ঠিক আছে? সো এখন এই যে প্রত্যেকটা পেজ হবে না, এখন আমরা একটু ঘুরে দেখে আসি। সো দেখেন হোম পেজ দেখা যাচ্ছে, আর এখানে কি করব আমরা, অ্যাবাউটে গেলে ABOUT বলতেছে কিছু একটা ভুল গেছে, H1 হবে না, কম্পোনেন্টই নিয়ে আসা লাগবে, এরকম কিছু একটা বলতেছে।
এলিমেন্টস তো দেন না।
তাহলে কম্পোনেন্ট বাদে আমরা কি দিই, এলিমেন্ট দিয়ে দিই।
এলিমেন্ট হবে।
কম্পোনেন্ট দিলে হবে, কিন্তু একটু অন্য সিস্টেম করা লাগবে।
কম্পোনেন্ট দিলে কম্পোনেন্ট
কম্পোনেন্ট
ওই সে হ্যাঁ, ওই জন্য আর কি ভুল দেখা যাচ্ছে, আমরা এলিমেন্ট এটা দিয়ে দিলাম আর কি, ঠিক আছে? এখন দুইটা জিনিস ডান। এখন আমাদের মূলত একটা হেডার ডিজাইন করা লাগবে, তাই না? সো আমরা
ডিজিইউ থেকে নিয়ে
এখান থেকে, ও গুড, ভালো বুদ্ধি বলছেন। সো এটা ডেইজি হয়ে চলে গেলাম আমরা,
স্যার ইনস্টল করতে হবে।
সি কম্পোনেন্টে গেলাম, না হলে আমরা এই যে ডক্স টক্স কোথায় আছে খুঁজে বের করব। ডক্স ইনস্টলেশন কোনো ব্যাপারই হবে না আমাদের জন্য। ইনস্টলে প্রেস করতেছি, কান্নাকাটি করতেছে। এই যে npm I এইটা দিয়ে দিব, দেওয়ার পরে কন্ট্রোল জিএ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানেই আমরা এই জিনিসটা ইনস্টল করে নিলাম। আর এই যে দেখেন টেলউইন্ড সিএসএস যেখানে ইনপুট করছি তার নিচেই ছোট্ট করে আমরা
ইন্ডেক্স।
স্যার আগে ওইটাই।
হয়েছে,
দুইটাই নেন, দুইটাই নেন, ওইটা বাদ দিলেই যদি দেখা যায়।
আচ্ছা নেন দুইটাই নিলাম, নেন। সো এখান থেকে index.css আমরা এর নিচেই বসাই দিব। হ্যাঁ, টেলউইন্ড সিএসএস দুইবার করা যাবে না, এই যে হয়েছে।
জি
এখন ইরোর দিক কোনো সমস্যা নাই, আমরা এখানে কেটে দিলাম। এখন যদি আমরা এই h1 বাটনটাকে এই ক্লাস দিয়ে বলে দিই BTN, তাহলে যদি আমরা এটা BTN হয়ে যায় তাহলে বুঝবো আমাদের কাজ হয়েছে। তাহলে দেখেন
স্ল্যাশ
শুধু স্ল্যাশ হবে, এই যে দেখেন তাহলে আমাদের কি হয়েছে, এই যে ইনস্টল হয়ে গেছে।
ডেজি
সো দেখা যায় না, এই যে কি বলেন। তো এখন আমরা এখান থেকে কাকে নিব,
নেভার
ন্যাববার এখান থেকে নিতে গেলে আমাদের আর বেশি কষ্ট হয়ে যাবে,
রেসপন্সিভ স্যার।
ঠিক আছে? আবার রেসপন্সিভও করবেন।
না স্যার, আছে স্যার, অটোমেটিক করে দেয় এইটা।
সো এখান থেকে এটা নিলাম, এটা আবার আরও বেশি ঝামেলা হবে স্যার। সো এখান থেকে দেখেন আমরা একটা এসআরসির ভিতরে আমাদের রাউট টাউট সব মানে করা তৈরি করা মানে তৈরি করা শেষ। এখন আমরা যেটা করব, আমরা এখানে রাউট করব, সেই অনুযায়ী আমাদের পেজ এবং কম্পোনেন্ট করতে হবে। সো যেটা আমরা রিউজ করব COMPONENTS কম্পোনেন্টসের ভিতরে একটা ফাইল খুলতে পারি শেয়ার্ড নামে। তো শেয়ার্ডের ভিতরে একটা থাকবে কি header.jsx, ঠিক আছে? বা ন্যাববারটা আরও দিতে পারেন, কোনো সমস্যা নাই। RSC দিলাম, দিয়ে আমরা এর ভিতরে এই জিনিসটাকে বসায় দিলাম, ঠিক আছে?
পেজ
কন্ট্রোল এফ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের কিছু চেঞ্জ করতে হবে, সেটা পরের হিসাব। আর এখান থেকে আমরা শেয়ার্ডের ভিতরে আরেকটা ফাইল নেব, সেটার নাম কি
ফুটার
footer.jsx,
JSX.
ঠিক আছে? সো আমরা আবার ডেইজির কাছে চলে যাব, যে আমরা এখান থেকে ফুটারটা নিয়ে নিব। সো এই যে ফুটার যেটা আছে এটাই ভালো আমাদের, কপি করলাম, করে আমরা এই ফুটারের ভিতরে আরএসসি দিলাম, ট্যাব প্রেস করে আমরা এই জিনিসটা দিয়ে দিলাম, অল্টার শিফট এফ দিলাম, ঠিক আছে। এখন হেডার আর ফুটার আমরা তৈরি করছি, এখনও কারোর সাথে কানেক্ট করছি?
না স্যার।
কার সাথে কানেক্ট করা লাগবে?
স্যার, রুট, স্যার, রুটের সাথে।
রুট, গুড, এই তো আপনারা সব ভালো জানেন। আউটলেটের উপরে কি থাকবে? ফুটার,
হেডার।
হেডার, হ্যাঁ আমি চাইলে দিতেও পারি, কোনো সমস্যা নেই।
দিতে পারেন স্যার, সমস্যা নেই স্যার। স্যার, আপনি চাইলে দিতে পারেন।
আর নিচেই কি থাকবে?
ফুটার।
তাহলে দুইটা তো ফিক্সড না?
ফুটার। হ্যাঁ, এই দুটো ফিক্স। আউটলেটের মাধ্যমে শুধুমাত্র চিলড্রেনগুলো চেঞ্জ হবে। সো দেখেন আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, হেডার আর ফুটার সুন্দরভাবে দেওয়া আছে। এখানে আমরা যদি চেঞ্জ করে কি লিখি,
অ্যাবাউট।
অ্যাবাউট লিখে দেবেন আপনার।
অ্যাবাউট লিখি, তাহলে শুধু অ্যাবাউটটা চেঞ্জ হচ্ছে।
আর আরেকটা পেজ মাঝখানে একটা হিরো পেজ ঢুকাই দেন।
স্যার, একটা হাইড স্ক্রিন দিয়ে দেন, তাহলে উপরে
হ্যাঁ, এখন আমরা যেটা করব, দেখেন এটা হইল সুন্দর জিনিস হইলে, এখন এখানে ক্লিকের মাধ্যমে আমাদের কি হবে, চেঞ্জ হবে।
আর সুন্দর হয়েছে।
সো আমরা এখানে আইটেম 1 আইটেম 2টাকে কেটে দিচ্ছি, হেডারে চলে গেলাম, যে এটাকেও আমরা কেটে দিই, আপাতত লাগতেছে না, এটাকেও ছোট করে দিই। দেখেন এলআই এই উপরেরটা হচ্ছে রেসপন্সিভের জন্য, নিচে এই এলআই এর আইটেমগুলোকে আমরা আপাতত
এলজিতে ফ্লেক্স, ঠিক আছে।
বিদায় দিয়ে দিচ্ছি, অথবা এলআই লিখে ফেলি, কারণ ডেইজিওয়ারের কিছু কিছু জিনিস আছে। দিয়ে এর ভিতরে আমরা মূলত কাকে নিয়ে আসবো, আমাদের লিঙ্কে নিয়ে আসবো। আমরা লিঙ্ক গতবার নিয়ে আসছি নাকি? সো এখন যেটা করব, আমরা আরও সুন্দর জিনিস করব, নাভ,
LI
এই যে নাভ লিঙ্ক কোথা থেকে আসতেছে, রিয়্যাক্ট রাউটার থেকে আসতেছে। সো এখান থেকে আমরা এখানে প্রথমে দিব হোম, দিয়ে আমরা এখানে টু কি করব,
স্ল্যাশ স্ট্রিং দিয়ে স্ল্যাশ।
তাহলে স্ট্রিং হবে।
তা তো দিব অবশ্যই, শুধু স্ল্যাশ। হ্যাঁ, আর এভাবে আমরা কয়েকটা 2 3 4 দিয়ে দিলাম। এখানে থাকবে হচ্ছে
about
about, এখানে থাকবে কি কন্টাক্ট, আর এখানে থাকবে
blog
blog, ঠিক আছে। সো সেমভাবে এখানেও অ্যাবাউট দিয়ে দিতে হবে। এখন এই এখানে যেভাবে হবে,
contact
contact লিখছেন, ব্লগের ঠিকানা দিয়ে দিলে হয়ে যাবে, হবে, কিন্তু অন্য অন্য ঠিকানায় চলে যাবে নাকি। সো এই জিনিসটা করলাম। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইট ওপেন করি, দেখেন আমরা যেখানে ক্লিক করতেছি সেই রাউটে চলে যাচ্ছে, ঠিক আছে। সো এই রাউটটা নাই, আমরা একটা কি রাউট করতে পারি, এটার নাম কি,
contact.
না না, এ হচ্ছে ভুল রাউটে গেলে আমাদের একটা ইরোর রাউট দিতে পারে, ঠিক আছে।
ও আচ্ছা
সো এখান থেকে কই গেল,
404।
এখানে যদি সার্চ দিই ইরোর রাউটিং, সো এই যে ইরোর রাউটিং চলে আসছে, দেখেন ইরোর রাউটিংয়ে কি হবে, এত কিছু
স্যার, ইরোর দিয়ে একটা কম্পোনেন্ট বসিয়ে দিলে তো স্যার।
কমা দিয়ে একটা ইরোর দিয়ে কম্পোনেন্ট
তা তো অবশ্যই, সেটা কই।
তারপরে রাউটিং এ ঢুকে ওইখানে আপনি ওই
আচ্ছা থাক, এটা আপাতত থাক, পরে দেখতেছি। আচ্ছা এটা হয়ে গেল। এখন আমাদের এখানে যে রাউটগুলো তৈরি করছি এখানেও মেনের ভিতরে সে রাউটগুলো তৈরি করা লাগবে। হোম অ্যাবাউট হয়েছে, আর কি কি করব? এখানে দিলাম কন্টাক্ট, এখানে বড় হাতে দেওয়া যাবে।
কন্টেন্ট না,
আর এখানে কি থাকবে?
ব্লগ।
ব্লগ। তাহলে হয়ে গেল আমাদের এই চারটা।
নাম
এই নামগুলো চেঞ্জ করব, নাম আমাদের কাম নাই, আমাদের কাম হচ্ছে কম্পোনেন্ট বা পেজে।
কম্পোনেন্ট
হ্যাঁ, সো এসআরসির ভিতরে পেজ খোলা হয়েছিল কোনো? হয়নি। আমরা এখানে পেজ নামে একটা ফোল্ডার খুললাম, তার ভিতরে হোম নামে একটা ফোল্ডার খুললাম, তার ভিতরে একটা ফাইল খুলবো হোম ডট হিরো, না রে স্যার হোম কই গেল সে হোম টোম কই,
পেজ হিরো। স্যার পেজের নিচে sir page dot JSX
home dot JSX RSC দিলাম, হোম হয়ে গেল। এখন হোম ফোল্ডার খুলছি না, এখন হোমের ভিতরে আরও একটা ফোল্ডার খুলবো যেটার নাম দিব হচ্ছে আমরা হোম
মনে পড়ে গেছে।
কম্পোনেন্টস, ঠিক আছে, HOME home component, ঠিক আছে। সো এখানে আছে হোম, আমরা এই কম্পোনেন্টগুলো এই কম্পোনেন্টের ভিতরেও লিখতে পারি, কিন্তু আমরা মূলত একটু দূরে যেতে চাই না। সো অনেকেই লিখতে পারেন, কোনো সমস্যা নাই। সো আমরা কি করতে পারি, এখানে হোমের ভিতরে হোম কম্পোনেন্ট লিখছি, এই হোম কম্পোনেন্টের ভিতরে প্রথমে একটা থাকবে যেটার নাম হচ্ছে
hero
hero.jsx। কারণ হিরো আমরা কোথায় পাবো? RSC দিয়ে আমাদের আছে
পেজে
এই যে খালা নেন, তাহলে এখান থেকে হিরো নিয়ে আসলাম। সো হিরো থেকে আমরা
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান না নিয়ে এটাকে নিয়ে আসি, JSX copy করে ফেললাম, এটা ওপেন করলাম, এই ডিবের ভিতরে এই জিনিসটা অল্টার শিফট এফ প্রেস করে দিয়ে নিলাম, ঠিক আছে। এখন হোম কারোর সাথে কানেক্ট আছে? আমাদেরকে হিরোকে কানেক্ট করতে হবে না হোমকে কানেক্ট করতে হবে? হোমকে কানেক্ট করতে হবে। এখন দেখেন আমাদের মেনের ভিতরে আসলাম, ইন্ডেক্স ট্রু, এখানে কি কাকে দিব আমরা? হোমকে দিয়ে দিলাম। হোম কি ইনপুট হয়েছে? হোম ইনপুট হয়েছে। তাহলে দেখেন খুশিতে খুশিতে আমরা তো চলে আসবো, কিন্তু দেখেন এখানে হোম যখন দিব তখন আমাদের কি হোম দেখা যাচ্ছে?
স্যার, হোম পেজটার মধ্যেই হিরো পেজটা ঢুকাই দেন।
এখন দেখেন আমরা এখানে কানেক্ট করছি কার সাথে? হোমের সাথে। এখন হোমে যদি যাই তাহলে হোমে কিছু আছে? নাই। এখন হোম কম্পোনেন্টের ভিতরে হিরো আছে, তাহলে আমরা এখানে হোমের ভিতরে হিরো। এখন কথা হচ্ছে বলতে পারেন স্যার আমরা ওই হোমের ভিতরে সব করবো, এত ঝামেলার আমার দরকার নেই নাকি? কিন্তু আসলে কাহিনী আছে, হোমের ভিতরে যখন অনেক ডাটা ফেচ টেস করবেন, ব্যাকএন্ড কানেকশন করবেন, তখন আপনার অনেক বড় কোড হয়ে যাবে, তখন আপনার এই কম্পোনেন্টগুলা ছোট ছোট করে করতে হবে। এখন হোমের পরে মনে করেন আর একটা জিনিস আছে,
প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সো দেখেন হোমের পরে আমাদের আছে মনে করেন যে products.jsx।
রাউটিংটা ফুলফিল বুঝতে পারছি সমস্যা নেই, মানে
RSC, আচ্ছা একটু দেখাইনি স্যার, হয়ে যাক। হ্যাঁ, সো এখন আমরা এখান থেকে দেখেন হোম হয়ে গেছে। হোমে আমরা মনে করেন কার্ড নিব, এখানে কি নিব? কার্ড নিতে পারি। নিয়ে আমরা এটাকে নিয়ে জেএসএক্স নিয়ে আমরা এটাকে কপি করে দিতে পারি। কপি করে এখানে একটা ডিপ দিলাম, তার ভিতরে 1 2 3 4, 4টা দিয়ে দিলাম। এখন এই প্যারেন্ট কে ছিল, অল্টার শিফট এফ দিলাম, প্যারেন্ট এটা ছিল নাকি, ক্লাস দিলাম, ফ্লেক্স দিলাম, আইটেম দেওয়ার দরকার নেই, গ্যাপ দিলাম 12,
গ্যাপ জিএফ।
আর হচ্ছে
র্যাপ দিয়ে
গ্যাপ হয়নি, জাস্টিফাই সেন্টার। এখন যদি যাই তাহলে দেখবেন আমাদের ওয়েবসাইটের হোম পেজটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন হোম পেজ দেখা যাচ্ছে না, কারণ কি? কারণ আমি এটা তো প্রোডাক্টে করছি। এখন প্রোডাক্ট কোথায় দেওয়া লাগবে?
Home page.
হোমের ভিতরে হিরোর পরে প্রোডাক্ট, ঠিক আছে। এখন দেখেন আমাদের এই হোমের পরে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে হোম ডান। এখন অ্যাবাউটে ক্লিক করলে আমাদের আবার অ্যাবাউট পেজে চলে যাবে। এটার জন্য কি করা লাগবে, এই যে পেজের ভিতরে আসলাম, নতুন করে একটা কি করবে, এই পেজে কিন্তু ক্লিক করে নেবেন, না হলে কিন্তু অন্য জায়গায় ফোল্ডার হয়ে যাবে। সো ক্লিক করলে নিচেই দাগ আসতেছে। এখানে আমরা আরেকটা ফোল্ডার খুলবো অ্যাবাউট নামে, ঠিক আছে। সো অ্যাবাউটের ইমিডিয়েটলি আমরা about.jsx দিয়ে দিব, আবার জেএসসি হয়ে গেছে। একটু ডিলিট করে নেবেন, হ্যাঁ, নাহলে ইনপুটে ঝামেলা করবে। অ্যাবাউটে about.jsx RSC দিলাম, দিয়ে অ্যাবাউট হবে। আর অ্যাবাউটের ভিতরে একটা ফোল্ডার খুলবো, কি নামে?
About component.
ABOUTCOMPONENTS components dot, ও না এটা ফোল্ডার। এর ভিতরে অ্যাবাউটের ভিতরে এভাবে রাখতে পারি ABO about hero, মানে ডট অ্যাবাউটের হিরো টিরো থাকতে পারে না। সো RSC দিলাম, এটা দেখায় শেষ মোটামুটি। তো এখানে কি থাকবে? About hero. সো অ্যাবাউটের হিরো মনে করেন যে এখান থেকে নিয়ে আসবে একটা হিরো, হিরো মনে করেন এইটা অ্যাবাউটের হিরো মনে করেন, হ্যাঁ। জেএসএক্স দিলাম, কপি করলাম, আমাদের ভিএস কোডে গেলাম, এই জিনিসটা করে ফেললাম, ঠিক আছে। সো এখন এই অ্যাবাউট হিরো আগে কানেক্ট করতে হবে কার সাথে? অ্যাবাউটের সাথে। So ABOUT about hero এই যে চলে আসছে আমাদের। আর এই অ্যাবাউটকে কার সাথে কানেক্ট করা লাগবে? মেইনের সাথে। দেখেন এইচ অন আছে না, এখানে আমরা কি দিব? অ্যাবাউট, ঠিক আছে। আচ্ছা, সো এখন যদি আমরা ওয়েবসাইটে যাই তাহলে দেখবেন যে আমাদের উপরে আর নিচেরটা সব সেম থাকবে। হোমে ক্লিক করলে হোম আসতেছে, অ্যাবাউটে ক্লিক করলে অ্যাবাউট আসতেছে।
জি স্যার, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? আচ্ছা, সো এখন অ্যাবাউটে যদি অ্যাবাউট আনতে পারছি, এখন অ্যাবাউটের বা হোমের এখানে তো কানেক্ট করে দিছি আমরা নাকি? হোমে দেখেন হোমটাকে কানেক্ট করছি মেইনের সাথে, আর এই কম্পোনেন্টের ভিডিওতে প্রত্যেকটা কম্পোনেন্ট করতেছি, হিরো, ক্যাটাগরি থাকতে পারে, প্রোডাক্ট থাকতে পারে, রিভিউ থাকতে পারে, তাই না? কারণ প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা জেএসএক্স ফাইল করব, করে নিচেই বসায় দিব, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা তো হইলো, এখন এই হোমের ভিতরে অনেক সেকশন থাকবে না, যেটা হচ্ছে কি ডাটা ফেস করা সেকশন, সেখানে একটু ঝামেলা ফেস হবে, সেটা নিয়ে আমরা আগামী দিন কথা বলবো, নাকি আজকেই কথা বলবো?
স্যার, আজকে অনেক হয়ে গেছে স্যার, এত লোড নিলে তো।
স্যার, আজকে জাস্ট একটা জিনিস দেখান।
আজকে থাকবে?
স্যার, শুধু একটা জিনিস দেখান যে আমরা তো এখন ডাইনামিক রাউট করতে পারতেছি একটা থেকে আরেকটা।
জি স্যার।